সুপ্রিয় দর্শক, যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম। এখনকার আলোচনার বিষয় নরেন্দ্র মোদীর সঙ্গে এই যে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের যে অবনতি হলো, এই অবনতি কেন হলো, এর পিছনে রহস্য কি, সে বিষয়টি জানানো। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর একটা দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং দ্বিতীয় মেয়াদে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন তখন অন্যরা কিভাবে নিয়েছেন আমি জানি না, কিন্তু ভারত খুব খুশি হয়েছিল। এমনকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার জয়শঙ্কর তিনি সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় প্রত্যাবর্তনে অন্য অনেকেই নানা রকম ভাবনার বিষয় থাকলেও ভারত খুব খুশি, ভারতের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আমরা দেখতে পেলাম যে ভারতেরই এখন ব্যাপক সমস্যা তৈরি হয়েছে। এবং দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় নেওয়ার পর তাদের যে কৌশলগত সম্পর্কগুলো রয়েছে, স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ, সেই স্ট্র্যাটেজিক পার্টনারশিপের গুরুত্বপূর্ণ কিছু জায়গাতে যুক্তরাষ্ট্রের নানা রকম সম্পর্ক তৈরি হয়েছে, সংঘাত তৈরি হয়েছে, যেটি হয়েছে ভারতের সঙ্গে, যেটি হয়েছে কানাডার সঙ্গে। এবং এই যে গত পঁচিশ বছরে যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক যদি আপনি বিবেচনা করেন, তাহলে এখনই সবচেয়ে নাজুক সম্পর্কের ভিতর দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং ভারত। এমনকি গণমাধ্যমে একটা খবর শুনেছি যে অন্তত চারবার ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলতে চেয়েছেন এবং নরেন্দ্র মোদী সেই টেলিফোন রিসিভ করেননি। এবং ডোনাল্ড ট্রাম্প ভারত মার্কিন যে বাণিজ্য সম্পর্ক রয়েছে তাকে এক পেশে বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। এমনকি এই যে কোয়াড যেই সম্মেলন একটা এবছরের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার কথা, কোয়াড মানে হলো ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপানের একটা জোট। এটি যুক্তরাষ্ট্র এবং ভারতের জন্য গুরুত্বপূর্ণ একটি জোট। এই জোটে এখন যোগ দেওয়ার জন্যে মিস্টার ট্রাম্প ভারত সফরে আসবেন না বা ভারত সফর বাতিল করতে যাচ্ছেন বলেও খবরে জানা গেছে। সুতরাং সম্পর্ক কতটুকু নাজুক হলে এই পরিমাণ এরকম একটা নিতে পারে, অথচ এই যে সম্পর্ক এত দ্রুত এত খারাপ যাবে এটি কিন্তু কেউ ভাবেনি। এবং ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে জয়ী হলেন তখন নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে মিস্টার ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন, বন্ধু বলে সম্বোধন করেছেন। ডেফিনেটলি নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের লেভেল খুব হাই ছিল। যেমন ধরেন হাউডি মোদী নামে একটা অনুষ্ঠান জাঁকজমকপূর্ণ প্রথম মেয়াদে করেছিলেন ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতায় থাকার সময়, এবং ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী ভারতে নিয়ে এসেছিলেন। দুজনের ভেতরে বেশ ভালো সম্পর্ক অবশ্যই ছিল।
কিন্তু এখন আমরা কি দেখতে পেলাম? এখন আমরা দেখতে পেলাম যে না, সেটি খুব একটা ভালো হয়নি। কিন্তু সেই সম্পর্কের ধারাবাহিকতা ধারাবাহিকতা রক্ষা করার জন্য মোদী কিন্তু ট্রাম্পের দায়িত্ব গ্রহণ করার পরেই ওয়াশিংটনে যান। সেখানে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটি যে খুব একটা ভালো হয়েছে তা নয় কিন্তু। কেন? কারণ নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের সঙ্গে যেদিন সাক্ষাৎ হওয়ার কথা ছিল তার আগের দিন যুক্তরাষ্ট্র থেকে সেনাবাহিনীর বিমানে ভারতীয় নাগরিকদেরকে হাত কড়া এবং শিকলে বেঁধে পাঠিয়ে দেওয়া হয়েছিল ভারতে। কেন? ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে একটা লড়াই তিনি সেখানে শুরু করেছেন। আমরা বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে কোনো অবৈধ অভিবাসী রাখবেন না এবং তিনি কড়াকড়ি সেখানে রুলস করছেন। ফলে তিনি লোকজনকে ধরে ধরে যে দেশ থেকে এসেছেন সেই দেশে ফেরত পাঠিয়ে দেন এবং ভারতেরও নাগরিকদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল। ফেরত পাঠিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে যতটা না আলোচনা হয়েছে তার চেয়ে বেশি আলোচনা হয়েছে যে নাগরিকদেরকে হাত কড়া পরিয়ে শিকলে বেঁধে বিমানে করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবং এই খবরটি প্রকাশ হয়ে যাওয়ার পর ভারতে যারা নরেন্দ্র মোদীকে অপছন্দ করেন তারা এই বিষয়টিকে লোফে নেন এবং তার বিরুদ্ধে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাতে শুরু করেন। গণতন্ত্রে আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে একটি দল যদি ক্ষমতায় থাকে তাহলে তার বিরোধী দলগুলো তাদের যদি মত প্রকাশের স্বাধীনতা থাকে তাহলে তারা নানানভাবে নানান বিষয়ে সরকারের সমালোচনা করে, সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। ভারতেও নরেন্দ্র মোদী এই তিন মেয়াদে ক্ষমতায় আছেন, সুতরাং তার বিরোধী দলগুলো নরেন্দ্র মোদীর যত ভুল, যত নাজুক জায়গাগুলো আছে সেগুলো নিয়ে তারা আলাপ আলোচনা করতে ছাড়ে না। এখন হোয়াইট হাউসে গিয়ে নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র থেকে তিনি আরো অস্ত্র কিনবেন, তেল কিনবেন, গ্যাস কিনবেন এবং তিনি অনুরোধ করেছিলেন যে ভারতের উপরে যেন সাজামূলক শুল্ক চাপানো না হয়। কারণ ডোনাল্ড ট্রাম্প এই যে ভারতের যে শুল্ক এটি নিয়ে অনেক আগেই এর আগের মেয়াদও কথাবার্তা বলেছেন, সুতরাং ভারত এই বিষয়গুলো জানত। এমনকি এই বিষয়ে জানার কারণেও যুক্তরাষ্ট্র থেকে ভারত যেসব মোটরসাইকেল আমদানি করে তার উপরে তারা শুল্ক কমিয়েছিল এবং শুল্ক কমিয়ে আগে থেকেই সতর্কমূলক একটা ব্যবস্থা আরোপ করা হয়েছিল। কিন্তু তারপরেও ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে বোঝাপড়া করে উঠতে পারেনি এবং ভারতের উপরে সাতাশ শতাংশ শুল্ক দিতে হবে বলে ট্রাম্পের তরফ থেকে বলা হয়, যেটি তখন চীনের উপরে আরোপ করা শুল্কের চেয়েও বেশি ছিল আর কি। এখন নয়াদিল্লি এই পুরো পরিবেশ পরিস্থিতিটাকে একটা স্বাভাবিক লেভেলে নিয়ে আসার জন্যে, ব্যবসা বাণিজ্যটাকে ঠিকঠাক রাখার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা আলাপ আলোচনায় বসে। এমনকি যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, বলা হয়ে থাকে যে তার শ্বশুরবাড়ি হলো ভারতে, তিনি ভারত সফর করেন এবং দুই পক্ষ এই সফর নিয়ে ইতিবাচক মন্তব্য করেন এবং এরপর নতুন একটা সংকটে ভারত পড়ে যায়। সেটি হলো বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জনকে হত্যা করে বন্দুকধারীরা এবং এই ঘটনার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে অভিযোগ করে ভারত।
এই যে যারা মারা গিয়েছিল সেই পর্যটকদের বেশিরভাগই ছিল হিন্দু ধর্মাবলম্বী পর্যটক। এই পরিস্থিতি নিয়ে, এই ঘটনাকে ঘিরে ভারত পাকিস্তানের আগে যে সংঘাত ছিল সেই অঞ্চলে তা উত্তপ্ত হয়ে ওঠে এবং মোদী সরকার একটা শক্ত জবাব দেওয়ার দিকে যায়। সাতই মে ভারত পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠী শিবিরে হামলা চালায় এবং এরপর দুই পক্ষের ভিতরে একটা অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত লড়াই শুরু হয়ে যায়। দুই দেশই যেহেতু পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ একটি দেশ এবং এই অঞ্চলে এই যুদ্ধের বা এই যুদ্ধ নয় ঠিক, এই সংঘাতের পরিণতি যুদ্ধে রূপান্তর হতে পারে এবং তা পুরো বিশ্ব এরকম একটা যুদ্ধ নতুন করে অ্যাফোর্ড করতে পারবে না, এরকম নানান বিবেচনায় আন্তর্জাতিকভাবে হস্তক্ষেপ কামনা করে বিভিন্ন জায়গা থেকে কথা বলা শুরু হয়ে থাকে। এবং এই দুই পারমাণবিক অস্ত্রধারী শক্তির এই যে যুদ্ধাংদেহী মনোভাবের উপরে বিশ্বজুড়ে উদ্বেগ দেখা দেয়, সবাই যুদ্ধ বন্ধ করার আহ্বান জানায় এবং দশই মে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়, তাদের মধ্যে তারা ফায়ারিং বন্ধ করে। এখন এ বিষয়ে ভারতের তরফ থেকে বা পাকিস্তানের তরফ থেকে কিছু বলার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস্টার ট্রাম্প ঘোষণা দেন যে তিনি এই দুই দেশকে সমঝোতার টেবিলে এনেছেন এবং তিনি এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করেছেন। এবং পরদিন তিনি দাবি করেন যে খুব শিগগির ভারত এবং পাকিস্তান তার মধ্যস্থতায় আলোচনায় বসবে এবং কাশ্মীর সংস্কার, মানে যে পেহেলগামের যেই গোলাগুলি হয়েছে সেটিকে ধরে তো সমস্যার উদ্ভব হয়েছিল, এর একটা সমাধান করবে। এতে করে পাকিস্তান খুব খুশি হয়, কিন্তু নয়াদিল্লি এ বিষয়টিকে ভালোভাবে নিতে পারে না। কেন? কারণ ভারতের দীর্ঘদিনের একটা কূটনৈতিক অবস্থান রয়েছে। ভারত দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদের সমস্যাগুলো মেটাতে চায় এবং এই প্র্যাকটিস তারা করে। বিশেষ করে বিষয়টি যদি হয় কাশ্মীর, এবং এটি নিয়ে ভারত সবসময় একটা দ্বিপাক্ষিক আলাপ আলোচনা করতে চায়, সেখানে তৃতীয় পক্ষের কোনো রকম মধ্যস্থতা ভারত গ্রহণ করে না, এটি আমরা দেখে এসেছি। যুক্তরাষ্ট্র বিশ বছরের বেশি সময় ধরে ভারতের এই যে অবস্থান এটিকে সমর্থন করে এসেছে এবং এটি ভারতকে হতে দিয়েছে যে ভারত দ্বিপাক্ষিকভাবে আলাপ আলোচনা করে নিজেদের সমস্যাগুলো নিজেরা মিটিয়ে দেয়। কিন্তু এবারে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পকে তিনি ভিন্ন পথে হাঁটলেন। তিনি ঘোষণা দিলেন যে আসলে তিনি মধ্যস্থতা করেছেন এবং তিনি ভারত পাকিস্তানের মধ্যে এই যে একটা সংঘাত চলছিল, এই সংঘাতটিকে তিনি থামিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় বিশাল অস্বস্তিতে পড়ে যান। একদিকে তার পারস্পরিক লাভজনক অংশীদারিত্ব বজায় রাখার বিষয় রয়েছে, যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখার বিষয় রয়েছে এবং যুক্তরাষ্ট্রের বাজারকে লক্ষ্য করে ভারত প্রতি বছর খুব কোয়ালিফাইড হিউম্যান রিসোর্স, মানব সম্পদ তৈরি করে, যারা সেখানে ভিসা নিয়ে গিয়ে চাকরি করে এবং বিপুল টাকা আয় করে। সুতরাং যেখানে মানুষ আছে সেখানে মানুষের মতামতও আছে, এ বিষয়টি খুব স্পর্শকাতর হয়ে ওঠে। ফলে নরেন্দ্র মোদীর পক্ষে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষুব্ধ করাও কঠিন হয়ে পড়ে। আবার যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিচ্ছে, যা করছে, তা মানাও নরেন্দ্র মোদীর জন্য বেকায়দায় পড়ে যাওয়ার সামিল হয়ে পড়ে।
ট্রাম্পের দাবি নরেন্দ্র মোদী মানতে পারছিলেন না। আবার কারণ এটি যদি তিনি মেনে নেন তাহলে ভারতের নীতির একটা মৌলিক কোর অবস্থান থেকে ভারতকে সরে আসতে হয়। ভারত তার নীতির এই অবস্থানকে যদি অস্বীকার করে এবং তাহলে নরেন্দ্র মোদী পলিটিক্যালি ভারতে কোণঠাসা হয়ে পড়ে। কারণ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভারতে একটা অনেকগুলো দলের একটা জোট রয়েছে, যে জোটের নামও হলো ইন্ডিয়া। এবং ওই ইন্ডিয়া জোট হওয়ার পর নরেন্দ্র মোদী আন্তর্জাতিক কনফারেন্সগুলোতে নিজেকে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার না বলে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তিনি পরিচয় দিয়েছেন, এটিও আমরা দেখেছি। সুতরাং নরেন্দ্র মোদীর পরিস্থিতি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সুপ্রিয় দর্শক, একদম পারফেক্ট শাঁখের করাতে পড়লে যা হয়, না তিনি ওদিকে যেতে পারছেন কেটে যাওয়ার ভয়, না তিনি এদিকে যেতে পারছেন কেটে যাওয়ার ভয়। তো তখন নরেন্দ্র মোদী গণমাধ্যমের সূত্র অনুযায়ী যা আমরা জানতে পেরেছি যে তিনি যুক্তরাষ্ট্রকে জানান যে কাশ্মীর নিয়ে কোনো রকম মধ্যস্থতার আসলে দরকার নেই, ভারত এই মধ্যস্থতা চায় না। কিন্তু পাকিস্তান তো ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে একটা লড়াই রয়েছে, কাজে পাকিস্তান ভেবে দেখলো যে বাহ, এটা তো একটা দারুণ সুযোগ। পাকিস্তান এই সুযোগটি সুন্দর করে গ্রহণ করেছে এবং তারা যুক্তরাষ্ট্রের নিজেদের প্রভাব বাড়াতে শুরু করে এবং একই সঙ্গে ভারত এবং মার্কিন সম্পর্কের ভেতরে একটা ফাটলও তখন তৈরি হয়ে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নোবেল পুরস্কার পেতে আগ্রহী, এটি পাকিস্তান বুঝতে পেরেছে, না বোঝার কিছু নয়। কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন যে তিনি অনেক শান্তি প্রতিষ্ঠা করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু তার কথা কেউ বলে না। হ্যাঁ, ফলে পাকিস্তান ব্যাপক উৎসাহিত হয় তারা এবং তারা মনোনয়ন দেয় ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য। এদিকে সতেরোই জুন জানা গেছে যে নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প একটা ফোন করেছিলেন। কেন? তখন কানাডায় জি সেভেন সম্মেলন এই যে চলছে, তিনি বলেছিলেন যে সম্মেলন শেষে নরেন্দ্র মোদী যেন ওয়াশিংটন ঘুরে আসেন। তখন ভারতের কর্মকর্তারা, তারাও তো খোঁজখবর রাখে, তাদেরও গোয়েন্দা দপ্তর রয়েছে, তারা হিসেব করে বের করলো বা যোগাযোগ করে বের করলো যে তখন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির যুক্তরাষ্ট্রে সফররত রয়েছেন এবং এমনও হতে পারে যে নরেন্দ্র মোদীর সঙ্গে আসিম মুনিরকে মিস্টার ট্রাম্প একটা বৈঠকে বসিয়ে দিতে পারেন। এই বৈঠকটি অবশ্যই নরেন্দ্র মোদী কোনোভাবেই গ্রহণ করতে পারছিলেন না, নানান বিবেচনায়। কি কি বিবেচনায় সেগুলো তো আপনারা জানেন। ভারতের আভ্যন্তরীণ পলিটিক্সের একটি বিষয় রয়েছে এবং বিভিন্ন গণমাধ্যম যে খবরে এই ঘটনাকে বিশ্লেষণ করেছে সেটিকে নরেন্দ্র মোদীর জন্য ট্রাম্পের দিক থেকে আসা একটা ধাক্কা হিসেবে এটিকে বিবেচনা করা হয়েছে। এবং ট্রাম্পের এই যে দুই প্রস্তাব, এই প্রস্তাবকে নরেন্দ্র মোদী প্রত্যাখ্যান করেছেন বলে বলা হয়েছে। এবং যদিও প্রকাশ্যে এই ধরনের কোনো কাগজ আমরা কেউ দেখাতে পারবো না যে কেন মিস্টার ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর কথাবার্তা বন্ধ হয়েছে বা সত্যি সত্যি ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর কথাবার্তা বন্ধ হয়েছে কিনা, কিন্তু বিভিন্ন জায়গাতে যেসব প্রতিবেদন ছাপা হচ্ছে, যারা কলাম লিখছেন তারা বলছেন যে এই ধাক্কার পর নরেন্দ্র মোদী আসলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছেন। এবং একই সঙ্গে ভারত রুষ্ট হয়ে ভারতের উপর তাহলে সম্পর্ক নষ্ট হলো। এখন ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে রুষ্ট হলেন। তিনি দেখলেন যে রুশ তেল ক্রয় করে ভারত, এবং দু হাজার বাইশ সালের আগে রাশিয়া থেকে ভারতের তেল ক্রয়ের পরিমাণ কম ছিল। দু হাজার বাইশ সালের পর থেকে রাশিয়া থেকে ভারতের তেল ক্রয়ের পরিমাণ, অপরিশোধিত তেল ক্রয়ের পরিমাণ বেড়ে যেতে থাকে। কেন? ভারতের তরফ থেকে ব্যাখ্যা খুব স্পষ্ট যে দু হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেনে হামলা করে, এই হামলার পর পশ্চিমের দেশগুলো রাশিয়াকে, রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দিতে চায়, মানে ভাতে মারতে চায়, এবং এর অংশ হিসেবে বিশ হাজারেরও বেশি স্যাংশন আরোপ করে। এবং যুদ্ধ একটা অনেক খরচের ব্যাপার, স্যাংশন হলে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতিতে নিজের অর্থনীতিকে ঠিকঠাক রাখার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেসব ব্যবস্থা নিয়েছেন তার অংশ হিসেবে তিনি তেল বিক্রি কম টাকায়, মানে তেল বিক্রিতে তিনি ডিসকাউন্ট দেওয়া শুরু করেন এবং ভারত ডিসকাউন্টে তেল কেনা বাড়াতে শুরু করে। এবং বাড়াতে বাড়াতে এমন একটা পরিস্থিতি হয়েছে যে বছরে যে পরিমাণ তেল ভারত আমদানি করে তার পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ শুধুমাত্র রাশিয়া থেকে আমদানি করা শুরু করে। এমনিতে ভারত সাতাশটি দেশ থেকে, টোয়েন্টি সেভেন টু সেভেন দেশ থেকে তারা ক্রুড অয়েল আমদানি করে এবং ভারতের এই জ্বালানি বিষয়ক যিনি মন্ত্রী রয়েছেন তিনি জানিয়েছেন যে চল্লিশটি দেশ থেকে ভারত এই জ্বালানি তেল আমদানি করার পরিকল্পনা করছে এবং ভারত সেখানে এই তেল আমদানি করা শুরু করে। এখন ভারতের এই তেল আমদানির বিষয়টিকে সামনে এনে যুক্তরাষ্ট্রের তরফ থেকে এর একটা ভিন্ন ব্যাখ্যা দেয়া শুরু হয়। প্রথমে যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও এই বিষয়টি বলেছিলেন যে তারা ভারতের ব্যাপারটি বোঝেন যে ভারতের অনেক গরিব মানুষ রয়েছে, সে সংখ্যা মোটেও কম নয়, এবং তাদের উপরে অতিরিক্ত জ্বালানি ব্যয় চাপিয়ে দিয়ে সরকার তো তার জনপ্রিয়তা ঠিক রাখতে পারবে না। সুতরাং যেখানে কম টাকায় তেল পাওয়া যায় সেখান থেকে তারা তেল ক্রয় করেছে। কিন্তু তারপরেও মার্কো রুবিও বলেছিলেন যে যে টাকা দিয়ে রাশিয়ার কাছ থেকে ভারত তেল ক্রয় করে সেই টাকাটা যুক্তরাষ্ট্র তার যুদ্ধ মেশিন চালিয়ে যাওয়ার জন্যে ব্যবহার করে থাকে। এখন ভারতের তরফ থেকেও এই কথা বলা হয়েছে যে ভারতের বিদেশ নীতির সঙ্গে তাদের এই তেল আমদানির কোনো সম্পর্ক নেই। ভারত বলছে যে তাদের যে রিফাইনারিগুলো রয়েছে এই রিফাইনারি এই রিফাইনারিগুলো তারা তেলের মান দেখে কোথায় কম টাকায় পাওয়া যাবে এবং সেই সব সিদ্ধান্তগুলো তারা নেয়। সুতরাং রাশিয়া যেহেতু ভর্তুকি দিয়েই তেল বিক্রি করছে সাবসিডিতে, কম টাকায় ভারত পাচ্ছে, সুতরাং ভারত লুফে নিয়েছে এবং তাদের রিফাইনারিগুলো সে তেল আমদানি করা শুরু করে। কিন্তু যুক্তরাষ্ট্র বলে যে না, আরো অনেকেই যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা তারা নানা রকম বক্তব্য দেন এবং তারা বলেন যে, এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজেও বলেছেন যে রাশিয়াতে যে এত মানুষ মারা যাচ্ছে এই বিষয়টিতে মোটেও কেয়ার করছে না ভারত।
ভারতের এই তেল কেনাটাকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যুদ্ধে অর্থায়ন হিসেবে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা তখন এটাকে এভাবে ভাবতে শুরু করে এবং ভারতের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে দেয়। সুপ্রিয় দর্শক, আগেই তো সাতাশ শতাংশ শুল্ক আরোপের কথা বলা হয়েছিল, যখন কার্যকর করতে গেল যুক্তরাষ্ট্র তখন দেখা গেল যে আসলে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এবং তারপরে এর সঙ্গে আরো পঁচিশ শতাংশ, মোট পঞ্চাশ শতাংশ শুল্ক সেখানে দিয়ে দেওয়া হয়। এখন ট্রাম্পের এই যে সব কাজে ভারতের সাধারণ জনগণ তারা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং যদি এখনো আপনি ভারতে একটা জরিপ করেন তাহলে দেখবেন যে নরেন্দ্র মোদীর বন্ধু হিসেবে যে ট্রাম্প ভারতে দারুণ জনপ্রিয় ছিলেন, এখন যদি আপনি জনমত জরিপ করেন তাহলে দেখবেন ডোনাল্ড ট্রাম্পের সেই জনপ্রিয়তা খুব একটা নেই। তখন এই যে ব্যবস্থা নেওয়ার দাবি তো ওঠে, কিন্তু ভারতের কাছে মিস্টার মোদী সরকারের সামনে ভালো কোনো বিকল্প কি আছে? এক হলো তিনি যদি যুক্তরাষ্ট্রের চাপের কাছে নতি স্বীকার করেন তাহলে তাকে দুর্বল দেখাবে। এখন ভারতের মতো একটা দেশে তিনবারের মতো একজন প্রধানমন্ত্রী, তিনি যদি তিনি কি রাজনৈতিকভাবে নিজেকে তার ভোটারদের সামনে দুর্বল হিসেবে নিজেকে তিনি উপস্থাপন করবেন? যদি তিনি নিজেকে এই চাপে পড়ে দুর্বল হিসেবে উপস্থাপন করেন তাহলে তো নরেন্দ্র মোদীর পলিটিক্স এখানে শেষ হয়ে যায়। রাজনৈতিকভাবে তিনি রাজনীতির মাঠে ইন্ডিয়া জোটের কাছে নাস্তানাবুদ হয়ে পড়েন। সুতরাং তিনি এই পথে যেতে পারছেন না। যেমন ধরুন ভারতে কিছু নাম দিয়ে দেওয়া হয় যে মানে এটি তারা কটাক্ষ বলতে পারেন, আপনি পলিটিক্যাল স্যাটায়ারও বলতে পারেন, নানান কারণে তারা নাম দেয়। এই যেমন ধরেন বিরোধীরা আগে নরেন্দ্র মোদীকে নরেন্দ্র সারেন্ডার বলে একটা স্লোগান সেখানে তারা তৈরি করেছিল এবং এসব বিষয়গুলো ডেফিনেটলি নরেন্দ্র মোদীর কানেও যেয়ে থাকবে। তিনি তাহলে এখানে কোনোভাবেই দুর্বল হতে পারছেন না। অথচ ভারতের বাজার, বিনিয়োগ, প্রযুক্তি, অস্ত্র, কূটনৈতিক সমর্থন পাওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ছাড়া ভারতের সামনে বড় বিকল্প দেশ কে আছে আপনারাই বলুন। সুতরাং যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে সম্পর্ক খারাপ হয়েছে এটি অবশ্যই ভারতের জন্য খুব একটা ভালো হয়নি এবং অর্থনৈতিকভাবে ভারতকে এর মাসুল দিতে হবে। এরই মধ্যে যারা অর্থনীতিবিদ রয়েছেন তারা হিসেব করে বলে দিয়েছেন যে ভারতের যে বার্ষিক প্রবৃদ্ধি রয়েছে তা এক শতাংশ কমে যাবে। আগে যেখানে এই প্রবৃদ্ধি বছরে ছিল সাড়ে ছয় শতাংশ, সেটি এখন পূর্বাভাস করা হচ্ছে যে সাড়ে পাঁচ শতাংশ হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে এসে এখন ভারত চীনের সঙ্গে স্বাভাবিক চেষ্টা করা তারা শুরু করে। চীনের সঙ্গে সম্পর্ক একসময় খুবই ভালো ছিল। চীন, রাশিয়া, ভারত একটা ট্রায়ো ছিল। এই চুক্তির অধীনে তারা অনেক বৈঠক করেছে, অনেক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দু হাজার বিশ সালে কার্গিলে যেই যুদ্ধ লেগেছিল, দুই পক্ষের সেনারা মারা গিয়েছে, সেটি হিমালয়ের কাছে একটা পাহাড় বেষ্টিত সীমান্ত, সেই সীমান্ত লড়াইয়ের পর থেকে চীনের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু হয় এবং এই সম্পর্ক ক্রমে ক্রমে খারাপ হয়, অন্যান্যভাবেও সেই সম্পর্কের খারাপ দিকগুলো পৌঁছাতে চায়। কিন্তু আমরা দেখতে পেলাম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন এই টানাপোড়েন চলছে তখন ভারতের সঙ্গে চীনের সম্পর্ক ভালো হয়ে উঠছে। যেমন একত্রিশে আগস্ট সাত বছর পর নরেন্দ্র মোদী চীন সফরে যান, তিনি শি জিনপিং এর সঙ্গে হাতে হাত মেলান, তাদের সঙ্গে তিনি বৈঠক করেন এবং মিস্টার শি জিনপিং বলেন যে প্রতিদ্বন্দ্বিতা ভুলে গিয়ে, বৈরিতা ভুলে গিয়ে এখন দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে হবে। এবং সেখানে নরেন্দ্র মোদীও বলেন যে হ্যাঁ, একটা স্থিতিশীলতা এবং শান্তির পরিবেশ সেখানে তৈরি হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরেও সুপ্রিয় দর্শক, হাতি এবং ড্রাগন একসঙ্গে নাচুক আর পাশাপাশি বসুক, একটা আস্থার বড় ঘাটতি যে তৈরি হয়েছিল সেগুলো কি একদিনে এক বৈঠকেই শেষ হয়ে যাবে, না ধীরে ধীরে শুরু হবে? যদি ধীরে ধীরে শুরু হয় তাহলে এই সম্পর্ক থেকে ফায়দা পাওয়ার জন্যে, মুনাফা পাওয়ার জন্য অবশ্যই ভারতকে কিছুদিন সময় দিতে হবে। এই পরিস্থিতিতে এসে যুক্তরাষ্ট্রের সাথে যদি সম্পর্ক নষ্ট হয় তাহলে ভারতের জন্য বা নরেন্দ্র মোদীর জন্য সবচেয়ে বেশি ভরসার জায়গা হয়ে ওঠে রাশিয়া। আবার সেই রাশিয়ার কাছেই ভারতকে ফিরে যেতে হচ্ছে, যে রাশিয়া থেকে ভারত শতকরা আশি ভাগ তাদের সামরিক সম্ভার সংগ্রহ করেছে বলে বলা হয়ে থাকে। কিন্তু তারপরেও ভারত কিন্তু চেয়েছিল যে অন্যান্য জায়গা থেকেও অস্ত্র সংগ্রহ করার জন্য। তারা রাশিয়ার কাছ থেকে অস্ত্র সংগ্রহ করা কমিয়ে দিয়েছিল, তারা ইসরায়েল থেকে, ফ্রান্স থেকে, যুক্তরাষ্ট্র থেকেও সামরিক সরঞ্জাম ক্রয়ের দিকে যাচ্ছিল। কিন্তু সবকিছু তো পুরো তাদের পরিকল্পনা অনুযায়ী হয়নি, মন মতো হয়নি। এখন তো দেখা যাচ্ছে যে পরিবেশ পরিস্থিতি তিক্ততায় একটু ভিন্ন দিকে চলে যাচ্ছে। এবছরের শেষ দিকে আবার ভারতে আসার আমন্ত্রণ জানানো হয়েছে নরেন্দ্র মোদীকে এবং চীন সফরের সময় নরেন্দ্র মোদী লিমোজিনে, নরেন্দ্র মোদী এবং পুতিন লিমোজিনে করে পঁয়তাল্লিশ মিনিট পথ পাড়ি দিয়েছেন, তখন তারা অনেক কথা বলেছেন। এখন আর কোন কোন দেশ এখন ভারতের সামনে মানে এই অর্থনৈতিক যে গ্যাপ যুক্তরাষ্ট্রের সঙ্গে তৈরি হচ্ছে তা মেটানোর জন্য সামনে থাকতে পারে? সামনে থাকতে পারে ইউরোপ, সামনে থাকতে পারে জাপান, এসব হতে পারে। কারণ নরেন্দ্র মোদী জাপানের সঙ্গে সম্পর্ক ডেভেলপ করার জন্যে চেষ্টা করছেন। কিন্তু এই দেশগুলো কি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র যতটুকু সহায়তা করতে পারে, এই দেশগুলো সবাই মিলে কি ভারতকে অতটুকু সহযোগিতা করতে পারবে? এটা একটা প্রশ্ন থেকে যায়। এখন এই যে আলাপ আলোচনা করলাম, এই সব কিছু থেকে একটা লাইন বলা যায়, সেটা হলো যে মোদী যদি আবারও ট্রাম্পের মন জয় করার উপায় বের করতে না পারেন, তাহলে ভারতের জন্য এবং নরেন্দ্র মোদীর জন্য সামনের দিনগুলো একটু চ্যালেঞ্জিং হয়ে উঠবে। সেটা বাণিজ্যিকভাবে, সেটা হয়তো নরেন্দ্র মোদী রাজনৈতিকভাবে, সেটা আমরা জানি না যে চ্যালেঞ্জের রূপটা কি হবে, বা আমরা এখনো জানি না যে মোদী ক্যারিশমা দিয়ে তিনি এই পরিস্থিতিকে কিভাবে সামলাবেন। কিন্তু এখনো পর্যন্ত, মানে যখন আমি এই কন্টেন্ট করছি তখনও পর্যন্ত ভারতের সঙ্গে এই যে সম্পর্ক, সেই সম্পর্কটার টানাপোড়েন আমরা দেখতেই পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি আশা করি এই আলোচনা থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক, তাদের টানাপোড়েন কেন হলো এবং এর পরিণতি কি হয়েছে, কিভাবে ভারত এগুলো সমাধান করার চেষ্টা করছে, সেসব বিষয়ে একটু আলোচনা করতে পারলাম। আমি মনে করি যে আলোচনা আপনাদের আশা করি ভালো লেগেছে। আমি কিছু কমেন্ট দেখতে পাচ্ছি, আমি এখন আপনাদেরকে কমেন্টগুলো শোনাবো এবং যদি সম্ভব হয় আমি দু একজনের কমেন্টের জবাব দেব এবং তারপরে এই আলোচনা শেষ করব। আমি আচ্ছা সবার নামগুলো বলি। অনেক বা অনেকে কমেন্ট করেছেন। সাখাওয়াত হোসেন কমেন্ট করেছেন, সিদ্দিকুর রহমান কমেন্ট করেছেন, জয়নাল আবেদিন কমেন্ট করেছেন, বাবু আহমেদ, মুজিবুল সম্রাট কমেন্ট করেছেন, তারপরে রিপন মিয়া কমেন্ট করেছেন, ইশতিয়াক আহমেদ কমেন্ট করেছেন, ফৌজি কমেন্ট করেছেন ভারত থেকে, সাখাওয়াত হোসেন, জয়তী মণি, জ্যোতির্ময় সরকার, জ্যোতির্ময় সরকার কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ। তানজি আহমেদ প্রশংসা করেছেন, চমৎকার আলোচনা বলেছেন, thank you, thank you so much. Jahanara Rahman তিনি একটা মতামত দিয়েছেন। আচ্ছা, তিনি বলেছেন যে তার তার মতামতটা আমি আপনাদের পড়ে শোনাই, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তিনি লিখেছেন যে ভারত আমেরিকা ছাড়া কোনোদিনও চলতে পারবে না, তেমনি আমেরিকাও ভারত ছাড়া চলতে পারবে না বলে তিনি মনে করেন। এখন যা হচ্ছে তা দুই দেশের ভিতরে একটু মান অভিমান ছাড়া আর কিছু নয় বলে তিনি মন্তব্য করেছেন। আচ্ছা, news ওয়ান মান্থ কমেন্ট করেছেন এবং রিপন রয় কমেন্ট করেছেন। Thank you so much, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, যেন আমার এই ভিডিওগুলো আপনাদেরকে সহজে খুঁজে পেতে পারে।